রাতের নিস্তব্ধতা ভেদ করে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটে যায় ইসরায়েলের দিকে। জেরুজালেমে বেজে ওঠে সাইরেন। স্থানীয় সময় সোমবার ইসরায়েলে গেল কয়েকদিনের মধ্যে ভয়াবহ হামলা চালায় ইরান। Tel Aviv, হাইফা সহ বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এতে হাইফায় ক্ষতিগ্রস্ত হয় তেল শোধনাগারের পাইপলাইন ও ট্রান্সমিশন লাইন। পেতা তিকভাতেও বহু ভবন ক্ষতিগ্রস্তের পাশাপাশি আহত অনেকে। এর আগে ইসরায়েলের পাল্টা হামলায় নিহত হন আইআরজিসির গোয়েন্দা প্রধান Mohammad Kazemi, deputy general Hassan Mohaqiq ও জ্যেষ্ঠ কর্মকর্তা মোহসেন বাঘেরি। ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu দাবি করেছেন, তেহরানের সম্পূর্ণ আকাশসীমা বর্তমানে ইসরায়েলের সেনাবাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণে আছে। সোমবার তেলনভ বিমানঘাঁটি পরিদর্শনের পর এ কথা জানান তিনি। এর মধ্যেই সোমবার সন্ধ্যায় তেহরানের বিভিন্ন এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হোয়াইট হাউসের দুই শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানায়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে Israel হত্যার পরিকল্পনা করলেও তাতে ভেটো দিয়েছেন মার্কিন president Donald Trump. Israel Iran বাড়তি উত্তেজনা ঘিরে ভিয়েনায় আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার জরুরি বৈঠকে সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি জানান, ইরানের নাতাঞ্জ ও ইস্পাহানের পরমাণু স্থাপনায় হামলায় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। তবে এখনও পার্শ্ববর্তী এলাকায় তেজস্ক্রিয়তার মাত্রা স্বাভাবিক। ইস্পাহানে চারটি স্থাপনায় ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইসমাইল ফেকরি নামের এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। গত কয়েক সপ্তাহে দেশটিতে এ নিয়ে তিনজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। উত্তেজনা সীমান্ত পেরিয়ে ছড়িয়ে পড়ায় ইরানের সঙ্গে সব সীমান্ত বন্ধ করেছে Pakistan. বেলুচিস্তানের পাঁচটি জেলা সীমান্ত পথ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। তবে বাণিজ্যিক কার্যক্রম চালু থাকবে বলে জানিয়েছে ইসলামাবাদ। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।